এটা এমন একটি স্টুডেন্টের কাহিনী যে তার সারা বছরে কোনো পড়ালেখা করে নাই। তার সামনে এক্সাম, কিন্তু তার হাতে এখনো পুরা সিলেবাসটাই বাকি। আশেপাশের মানুষজন তো ধরেই নিয়েছে তাকে দ্বারা তো আর কিছু পসিবল না। বাট এর শেষ সময়ে সে এমন সাতটা সিম্পল স্টেপ ফলো করে যার মাধ্যমে সে তার জীবনের সবচেয়ে বড় একাডেমিক কামব্যাকটা দেয়। এই কাহিনীটা কিন্তু তোমারও হতে পারে। তো তোমাদের মধ্যে যাদের এই অবস্থা আছে, যাদের এখনো সিলেবাসটা শেষ হয় নাই, পুরা বছরের পড়া বাকি আছে, তোমাদের জন্য আজকে সাতটা সিম্পল স্টেপ বলবো যার মাধ্যমে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় একাডেমিক কামব্যাকটা দিতে পারবা এবং তোমার আশেপাশের মানুষজনকে দেখাই দিতে পারবা যে তোমাকে দ্বারাও কিছু হবে। তো এই সিম্পল সাতটা স্টেপ শোনার আগে তুমি জাস্ট একটা বিষয় ইমাজিন করো তো, তোমার সাথে কি বিষয়টা এমন হয় যে তোমার আশেপাশের মানুষজন, এই সোসাইটি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা তোমার বন্ধু বান্ধব তোমাকে দেখলে বিষয়টা এমন করে যে একে দ্বারা তো আসলে কিছুই সম্ভব না, এ তো জীবনে কিছুই করতে পারবে না। অথবা তারা হয়তো বা মুখেও বলতেছে না, কিন্তু আকার ইঙ্গিতে তোমাকে ঠিকই বুঝাই দিচ্ছে যে তোমাকে দ্বারা আসলে কিছু পসিবল না। যদি বিষয়টা এমন হয়ে থাকে কমেন্ট করে কিন্তু জানাইতে পারো। আর তোমাকে জাস্ট একটা কথাই বলবো যে এই পুরা সোসাইটি তার মানে তোমার হারের জন্য অপেক্ষা করতেছে। এবং আরও একটা কথা বলবো, তোমার জেতার আসল মজাটা তখনই তুমি পাবা যখন এই পুরা দুনিয়া তোমার হারের জন্য অপেক্ষা করতেছে। তো এই শেষ মুহূর্তে তুমিও চাইলে কিন্তু এই সাতটা স্টেপ ফলো করে তোমার জীবনের সবচেয়ে বড় একাডেমিক কামব্যাকটা দিতে পারো। তাহলে আসো আমরা সেই স্টেপগুলোতে চলে যাই। তো প্রথম স্টেপটা হচ্ছে ডিসঅ্যাপিয়ার। তোমার হাতে যতটুকু সময় আছে পরীক্ষার জন্য, সেটা হতে পারে দুই মাস, তিন মাস, চার মাস, তুমি নিজেকে একটা রুমের মধ্যে আবদ্ধ করে ফেলো, পুরো পৃথিবী থেকে নিজেকে আইসোলেট করে ফেলো। এবং তোমার আগের যত একাডেমিক রেজাল্ট আছে সেটা যতই খারাপ হয়ে থাক, তুমি ক্লাস নাইনে পড়তে পারো, টেনে পড়তে পারো, ইন্টারমিডিয়েটে পড়তে পারো, আগের যত রেজাল্ট আছে সব কিছু ভুলে যাও, একদম টোটালি ভুলে যাও। এবং আজ থেকে তুমি নিজের কাছে প্রতিজ্ঞা করো, এর আগে তুমি পড়ালেখায় যত বেশি ফাঁকি দিয়েছো, আজ থেকে তুমি আর কোনো ধরনের ফাঁকি দিবা না। নিজের কাছে নিজে কখনো প্রতারিত হবে না। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা নিজের ভাগ্যকে দোষ দাও যে আমার ভাগ্য তো খারাপ, আল্লাহ তো আমাকে এত বেশি মেধা দেয় নাই, আমার পাশের ফ্রেন্ডটাকে অনেক বেশি মেধা দিয়েছে। কিন্তু আজ থেকে একটা বিষয় বিশ্বাস করে নিবা, এই ভাগ্য বলে কোনো জিনিস নাই। তোমার ভালো রেজাল্ট করার জন্য শুধুমাত্র দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে হার্ডওয়ার্ক এবং তারপরে নিজের উপর বিশ্বাসটা দরকার। তো নিজের উপর তুমি বিশ্বাস আগে করো যে তোমাকে দ্বারা সম্ভব, এবং তারপরে তুমি তোমার তুমি নিজেকে আবদ্ধ করে ফেলো এবং হার্ডওয়ার্ক শুরু করো। শুধুমাত্র এই হার্ডওয়ার্কই তোমাকে তোমার সর্বোচ্চ চূড়ায় পৌঁছায় দিতে পারবে। একটা কথা সবসময় মাথায় রাখবা, তোমার মেধার ঘাটতি থাকতে পারে, কিন্তু পরিশ্রম দ্বারা তুমি সেই মেধার ঘাটতিটা পূরণ করতে পারবা, আর কোনো কিছু দ্বারা সম্ভব না। এবং তুমি এই যে নিজেকে আবদ্ধ করে দুই মাস, তিন মাস, চার মাস যখন দিনে বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা করে পড়তেছো, এরপরে তুমি যখন রুম থেকে বের হবা পরীক্ষার পরে, সেই সময়ে তুমি যখন একটা ভালো একটা রেজাল্ট করবা, তোমার মানুষের চোখে তোমার যে সম্মানটা সেটা কিন্তু অনেক গুণ, হাজার হাজার গুণ বেড়ে যাবে। তোমাকে যে মানুষজন এতদিন ধরে পাত্তা দিত না, এতদিন দেখলেই তোমাকে বলতো যে তোমাকে দ্বারা তো আসলে কিছুই সম্ভব না। এটা তোমাদের অনেকের সাথে হয় আমি জানি। সো যাদের এই ঘটনাটা ঘটে, যখনই তুমি একটা ভালো রেজাল্ট করবা, আশেপাশের মানুষজন জাস্ট তাকায় থাকবে তোমার দিকে। তারা যে তোমাকে একটা অবহেলার চোখে দেখতো সেটা কিন্তু চাইলেও আর দেখতে পারবে না। সো নিজেকে ফার্স্টে আবদ্ধ করে ফেলো, যেটা ওই প্রথমে গল্পের মতো সেই স্টুডেন্টটা করেছিল। দেন নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করো এবং হার্ড ওয়ার্ক শুরু করো। সেকেন্ড স্টেপটা হচ্ছে অ্যাচিভেবল গোল। গোল আসলে কি? অনেকে গোল আর স্বপ্ন এই দুটো বিষয়কে সেম মনে করো, কিন্তু দুটার মধ্যে সামান্য একটু ডিফারেন্স আছে। স্বপ্ন কি? তোমার স্বপ্ন হতে পারে ভাইয়া আমি অনেক বড় কিছু করব, এই করব, হ্যান করব, ত্যান করব, অনেক ভালো রেজাল্ট করব, এটা তোমার স্বপ্ন। কিন্তু এই স্বপ্নটাকেই তুমি জাস্ট গোলে রূপান্তর করতে পারবা, তুমি এই স্বপ্নটাকে জাস্ট খাতায় লিখে ফেলো, তাহলে সেটা তোমার গোলে রূপান্তর হবে। এখন তোমার মনে হতে পারে যে ভাই আমার গোল হচ্ছে পরীক্ষায় ভালো রেজাল্ট করা অথবা পরীক্ষায় এ প্লাস নিয়ে আসা। না, এই এই টাইপের গোল না করে তুমি যে কাজটা করবা, তুমি যে পরীক্ষাটা দিতে যাচ্ছ তুমি ওই পরীক্ষাটাতে কিভাবে ভালো রেজাল্ট করবা এই গোলটা ঠিক করো। ধরে নাও তোমার সামনে এক মাস পরে পরীক্ষা, তো তুমি জাস্ট খাতায় লিখে ফেলো যে তোমার কি কি সিলেবাস বাকি, কি কি পড়া বাকি আছে, কয়টা চ্যাপ্টার বাকি আছে। সো এই এক মাসের মধ্যে তুমি কি কি করবা, কিভাবে এই সিলেবাসটা শেষ করবা, এটা তোমার গোল, ঠিক আছে? সো তুমি জাস্ট লিখো যে তোমার পনেরোটা চ্যাপ্টার বাকি আছে এখনো। সো এক মাসের মধ্যে কিভাবে তুমি এই পনেরোটা চ্যাপ্টার শেষ করবা। তো অনেকে যে কাজটা করে লং টার্ম গোল দেখে, অনেক বড় যে দশ মাস পরে গিয়ে কি করব, এই টাইপের গোল না দেখে তুমি যে কাজটা করবা শর্ট টার্ম গোল দেখো। তোমার সামনে পরীক্ষা, এক মাস পরে পরীক্ষা, তুমি এক উইকের মধ্যে কি করবা সেই জিনিসটা তুমি চিন্তা করো যে এক উইকে আমি এই দশটা চ্যাপ্টার বা এই পাঁচটা চ্যাপ্টার আমি শেষ করব। এবং এখানে একটা কথা লেখা আছে অ্যাচিভেবল গোল। অ্যাচিভেবল গোল মানে কি? যেটা তুমি অর্জন করতে পারবা, এরকম গোল লেখো। তুমি হয়তোবা চিন্তা করতেছো যে একদিনে আমি হচ্ছে দশ ঘন্টা পড়ে ফাটাই ফেলবো, একদিনে তিনটা চ্যাপ্টার শেষ। তুমি এটা জীবনেও হয়তোবা করতে পারবা না, কিন্তু তারপরে তুমি ভাবতেছো। তুমি এই কাজটা না করে তুমি যতটুকু পারবা, তুমি একদিনের মধ্যে বা তিন দিনের মধ্যে, তিন দিনের সময় নাও, সাত দিনের সময় নাও, এবং সাত দিনের মধ্যে কতটুকু পারবা, অর্থাৎ তুমি কতটুকু অর্জন করতে পারবা সে অংশটুকুই খাতায় লিখে ফেলো যে আমার এই কাজগুলো করতে হবে এক সপ্তাহের মধ্যে, আমি এই তিনটা চ্যাপ্টার শেষ করব এক সপ্তাহের মধ্যে, কিভাবে শেষ করব সেটাও তুমি লিখে ফেলো। যে তুমি কি ফার্স্টে বই পড়বা, বই পড়ার পরে এমসিকিউ প্র্যাকটিস করবা, তারপরে কি সিকিউ প্র্যাকটিস করবা, তারপরে কি করবা, সেই স্টেপগুলো লিখে ফেলো এবং তোমার টেবিলের সামনে টাঙ্গায় দাও যাতে তুমি দেখতে পারো। পড়ালেখায় বসছো, টেবিলে বসছো, তার মানে তোমার ওইটার দিকে নজর যাচ্ছে। এবং এটাও তুমি ঠিক করে ফেলো, ওই টেবিলের সামনে আরেকটা কথা লিখে ফেলো যে আমাকে দ্বারা হবে ইনশাল্লাহ, আমি পারবো। এই কথাটা তুমি জাস্ট টেবিলের সামনে টাঙ্গায় দাও। যখনই তুমি ওই জিনিসটা দেখবা যে আমাকে পারতে হবে, তখনই তুমি মোটিভেটেড হবা এবং সেই সময়টাতে তোমার পড়ালেখার এনার্জিটা দ্বিগুণ বেড়ে যাবে।
এরপরের স্টেপটা হচ্ছে নেভার ডিসকাস। আচ্ছা, একটা বিষয় ভাবো তো, তুমি ধরে নাও নতুন কোনো কিছু করার একটা প্ল্যান করতেছো এবং সেই প্ল্যানটা জাস্ট তুমি তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করছো এবং এই প্ল্যানটা আর কখনোই সাকসেসফুল হয় নাই। ফর এক্সাম্পল, তুমি ধরে নাও যে চেষ্টা করতেছো কাল থেকে তুমি দশ ঘন্টা করে পড়বা এবং সেই প্ল্যানটা তুমি জাস্ট তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করছো এবং কখনোই তুমি আর দশ ঘন্টা করে পড়তে পারলা না। তো এই বিষয়টা কেন হয়? দেখো, আমাদের ব্রেনের মধ্যে একটা রাসায়নিক পদার্থ রিলিজ হয় যার নাম হচ্ছে ডোপামিন, এবং এই ডোপামিনের সাথে তোমরা প্রত্যেকেই পরিচিত। এটার কাজ হচ্ছে আমাদের ব্রেনকে আনন্দের অনুভূতি দেওয়া, আমাদেরকে হ্যাপি ফিল করানো। তো তুমি যখনই তোমার ফ্রেন্ডের সাথে ডিসকাস করতেছো যে ভাই আমি তো কাল থেকে দশ ঘন্টা করে পড়বো, আমি সকালে ঘুম থেকে উঠবো, আমি ফেসবুক ইনস্টাগ্রাম কোনো কিছু আর চালাবো না, সব আনইনস্টল করে দিব, তোমার ফ্রেন্ড বলতেছে যে আরে ভাই তোর আইডিয়া তো সেরা, তুই এত কিছু করবি, তুই তো অনেক ভালো করবি রে। যখনই এই কথাটা ব্রেন শুনবে, তোমার ব্রেনে কিন্তু ডোপামিন অলরেডি রিলিজ হওয়া শুরু হবে এবং তুমি অলরেডি হ্যাপি ফিল করা শুরু করবা। যখনই তোমার ব্রেন রিল্যাক্স ফিল শুরু করবে বা হ্যাপি ফিল করবে, তখন কিন্তু ব্রেন আর ওই কাজটা করে হ্যাপি হইতে চাইবে না যে কাজটা তুমি প্ল্যান করছো। ঠিক আছে, তোমার ব্রেন তো অলরেডি হ্যাপি হয়ে গেছে, ওই বিষয়টার প্রতি আর এনার্জি খরচ করবে না। সো তোমার যে কাজটা করতে হবে ভাই, কেন তোমার ডিসকাস করতে হবে? তোমার ফ্রেন্ডের সাথে ডিসকাস কইরো না, তুমি দশ ঘন্টা পড়বা, বইলো না কাউরে, তুমি পড়ো, গোপনে পড়ো। তুমি এই যে একটু আগে যে গোলগুলা লিখছো, সেই গোলগুলো অ্যাচিভ করার জন্য তুমি একা পরিশ্রম করে যাও, তোমার কারোর সাথে ডিসকাস করার দরকার নাই। ঠিক আছে, তোমার ব্রেনকে তুমি বোকা বানায় রাখো। দেখো, আমাদের একটা সাবকনসিয়াস মাইন্ড আছে না, অবচেতন মন। এই অবচেতন মন না, এটা বাস্তব অবাস্তব বোঝে না। ঠিক আছে, তুমি যখন এই ব্রেনকে ইনপুট দিবা যে আচ্ছা আমি তো কোনো কিছুই পারি না, আমি পড়ালেখা পারি না, আমার এই বিষয়টা কঠিন লাগে, এই সাবজেক্টটা কঠিন লাগে, আমার পড়ালেখা করতে ভাল লাগে না, তোমার ব্রেন সেটা বুঝতে পারে না। তোমার অবচেতন মন ধরে নাই যে আসলে পড়ালেখা অনেক কঠিন। কিন্তু তুমি যখনই তোমার ব্রেনকে এটা বোঝানো শুরু করবা, উল্টা বিষয়টা বোঝানো শুরু করবা যে হ্যাঁ আমার তো পড়ালেখা ভাল লাগে, আমার এই সাবজেক্টটা কঠিন লাগে না, হ্যাঁ তুমি জাস্ট মুখেও এই কথাটা বলো না যে ভাই এই জিনিসটা আমার ভাল লাগে না বা এই এটা এটা আমি করতে ইচ্ছুক না, এটা মুখে বলো না। তুমি তোমার ব্রেনকে বোকা বানায় রাখো। ঠিক আছে, তোমার ব্রেন যখনই বুঝবে যে তোমার কোনো একটা কাজ করতে ভাল লাগতেছে না, সেই কাজে তোমার ব্রেন আর কখনোই এনার্জি খরচ করবে না। ঠিক আছে, তো কখনোই কারোর সাথে ডিসকাস করো না এবং তোমার ব্রেনকে বোকা বানায় রাখো। এরপর স্টেপ নাম্বার ফোর হচ্ছে প্ল্যানার। প্ল্যানার আসলে কি? প্ল্যানার হচ্ছে একটা লিখিত ডকুমেন্ট, যে ডকুমেন্টটা ফলো করে তুমি তোমার সিলেবাসটা শেষ করবা। তো এইখানে অনেকে প্ল্যানারের সাথে টাইম টেবিল, রুটিন এই বিষয়গুলোকে এক করে ফেলে। সো রুটিন বা টাইম টেবিল এগুলো হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা বিষয়। একটা বিষয় জাস্ট মাথায় সেট করে নাও ভাইয়া, রুটিন ফলো করে আসলে কখনোই পড়ালেখা হয় না। তুমি ইউটিউব থেকে একটা রুটিন ডাউনলোড দিয়ে সে অনুযায়ী পড়ালেখা করতেছো, এটা দ্বারা খুব বেশি বেনিফিটেড তুমি হবে না। এর কারণ হচ্ছে তোমার পড়ালেখার জন্য প্রতিদিনের প্ল্যান প্রতিদিন বানাইতে হয়।
তোমার যে কাজটা করতে হবে এখন থেকে, পর-, পরের দিন তুমি আসলে কি কি করবা, তুমি একটা প্ল্যান বানাও, সেটা লিখিত ডকুমেন্ট আকারে। প্রতিদিন প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে তুমি প্ল্যান বানাও যে পরের দিন কি কাজ করবা। যেমন আমিও এখনও এই প্ল্যানগুলো বানাই যে পরের দিন আমার কয়টা ভিডিও বানাইতে হবে, কোন ভিডিওটা বানাবো, কি বানাবো, কিভাবে বানাবো, এই জিনিসগুলো আমার আগে থেকে ঠিক করা থাকে। আগের রাতে বসে বসে আমি জাস্ট টাইপ করি যে কিভাবে কি করব, আমি পরের দিন কোন ভিডিও বানাবো, কোন টপিক হবে, কিভাবে কি ডেলিভারি করব বা কি পড়াবো কালকে, সেগুলো হচ্ছে আগের রাতে আমি ঠিক করে রাখি, ঠিক আছে? তো তোমার পরের দিনের কি পড়া বাকি আছে, কয়টা অধ্যায় তুমি পড়বা, কোন কোন সাবজেক্ট পড়বা, সেই বিষয়গুলো আগের রাতে তুমি লিখে ফেলো ভাইয়া, মানে মাথায় নিয়ে রাখো না, হ্যাঁ যে কালকে আমি তো এই দুইটা জিনিস পড়বো, এই তিনটা সাবজেক্ট পড়বো, এই কয়েকটা অধ্যায় আমার কমপ্লিট করতে হবে, মাথায় নিয়ে রাখো না, ভুলে যাবা। তোমার গোল নাই, গোল ঠিক করো। যখন তুমি লিখবা সেটা তোমার গোল, ঠিক আছে? সো তুমি জাস্ট লিখে ফেলো, তুমি জাস্ট লিখে ফেলো যে তোমার আসলে রিসোর্সটা কি, এটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তোমার রিসোর্সটা কি এটাও তোমার একটু মাথায় রাখতে হবে। রিসোর্স মানে কি, তুমি আসলে কোথা থেকে পড়বা এই জিনিসটা ঠিক করে রাখো, এবং তুমি কিভাবে পড়বা এই জিনিসটাও লিখে ফেলো, ঠিক আছে? তো তুমি কোথা থেকে পড়বা এটা লিখে ফেলো, এন্ড কিভাবে পড়বা সেটা তুমি লিখে ফেলো। সো এইটা হচ্ছে একটা প্ল্যানার, আগের রাতেই ঠিক করে ফেলো প্ল্যানারটা। স্টেপ নাম্বার ফাইভ হচ্ছে স্মার্ট ওয়ার্ক। বর্তমান যুগে টিকে থাকার জন্য হার্ড ওয়ার্কের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। তুমি একটা বিষয় খেয়াল করে দেখবা, তোমার আশেপাশে অনেক এমন ফ্রেন্ড আছে যারা অনেক পরিশ্রমী, অনেক পড়ালেখা করে, গাধার মতো পড়ালেখা করতেছে, কিন্তু দিন শেষে তারা আসলে ফল পাচ্ছে না, তারা ভালো রেজাল্টও করতে পারতেছে না। এই বিষয়টা কেন হয়? কারণ তাদের মধ্যে স্মার্ট ওয়ার্কের অভাব আছে। তারা আসলে বোঝে না কিভাবে পড়ালেখা করলে অল্প সময়ের মধ্যে অল্প পরিশ্রমে বেশি ফল পাওয়া যায়। সো স্মার্ট ওয়ার্ক বিষয়টা তুমি যদি একবার শিখে নিতে পারো, তোমাকে আসলে কেউ ঠেকাইতে পারবে না। তুমি অল্প পরিশ্রম করবা কিন্তু ফল পাবা বেশি। সো তোমরা যে কাজটা করো না, তুমি কোনো একটা প্রবলেমে পড়ছো, কোনো একটা পড়া বুঝতেছো না, তুমি জাস্ট হতাশ হয়ে যাও, তুমি গিভ আপ করে দাও, তুমি পড়ালেখায় আর মন বসে না, তুমি হচ্ছে উঠে যাও পড়ালেখা ছেড়ে। কেন ভাই? এই এই যুগে এসে তোমার পড়ালেখা কেন আটকায় থাকবে? তোমার হাতে চ্যাট জিপিটি আছে, কেন তুমি টেকনোলজির ইউজ করতেছো না? তোমার হাতে গুগল আছে, ইউটিউব আছে, তুমি জাস্ট একটা ক্লাস করতেছো, হ্যাঁ ক্লাস করে রেখে দিচ্ছ, মনে করতেছো যে তোমার সব হয়ে গেছে, কিন্তু মেন বই পড়তে গিয়ে তোমার যখন পড়ালেখায় তুমি বাধাগ্রস্ত হচ্ছ, আটকায় যাচ্ছ, তুমি হতাশ হয়ে যাচ্ছ। কেন তুমি চ্যাট জিপিটিতে কেন সার্চ করতেছো না? নিজের টিচার কেন নিজে বানতে মানে হইতেছো না? তোমার আশেপাশে হয়তো কেউ নাই, যদি কেউ থাকে তার কাছ থেকে হেল্প নাও, যদি না থাকে টেকনোলজির ইউজ করো। এবং কিছু স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজিগুলো ফলো করলে তুমি আসলে অল্প পরিশ্রমে বেশি ফল পাবা। এর মধ্যে একটা স্ট্র্যাটেজি হচ্ছে ব্যাকওয়ার্ড স্ট্র্যাটেজি।
ব্যাকওয়ার্ড স্ট্র্যাটেজি কি? ধরে নাও তোমার সামনে পরীক্ষা আর এক মাস আছে, এত পড়ার তো সময় নাই, এক এক একটা চ্যাপ্টার অনেক বড় বড় চ্যাপ্টার তোমার বইয়ে, তাই না? সো যেহেতু পড়ার সময় কম, তুমি যে কাজটা করতে পারো, তুমি প্রথমেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো দেখো, বিগত বছরে কোন কোশ্চিনগুলা পরীক্ষায় এসেছে, সেই সেই কোশ্চিনগুলো তুমি জাস্ট তোমার বইয়ে নোট করে ফেলো যে, বা তোমার খাতায় নোট করে ফেলো যে এই দশটা টপিক এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ, এবং তুমি মেন বইয়ে গিয়ে সেই দশটা টপিকই সবার ফার্স্টে ভালো করে পড়বা। তাহলে দেখো এই যে কম সময়ের মধ্যে তুমি কিন্তু খুব শর্ট টার্মে তুমি একটা রিভিশন দিয়ে ফেলতে পারবা, ঠিক আছে? এবং যখনই তুমি বুঝে যাবা যে কোন পড়াটা পড়লে তোমার পরীক্ষায় কমন হান্ড্রেড পার্সেন্ট আসবে, সেই সময়টাতে কিন্তু তুমি আসলে ভালো করতে পারবা। কিন্তু তুমি কি করো, তুমি হচ্ছে মেন মেন বইয়ের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত একদম ঠাটা মুখস্থ করো, দেন কোনটা তোমার জন্য গুরুত্বপূর্ণ সেটাই তুমি জানো না, দেন তুমি তোমাকে তুমি যখন ওই পড়াটা আবারও রিপিট করতে যাও, দেখো যে কোনো কিছু মনে নাই। তো তুমি জাস্ট পিক আপ করো যে কোন জিনিসটা তোমার পড়লে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে, শুধুমাত্র সেই জিনিসটাই পড়ো, যেহেতু সময় কম, সময় বেশি থাকলে অন্য কথা, ঠিক আছে? সো তুমি ব্যাকওয়ার্ড স্ট্র্যাটেজিটা ফলো করো, ঠিক আছে? তুমি ম্যাথ পড়তেছো, আগে টেস্ট পেপারে যাও, টেস্ট পেপার থেকে দেখে আসো যে কোন ম্যাথটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, সেই ম্যাথটা তুমি বই থেকে ভালো করে প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো। একটা কথা মাথায় রাখো, তুমি কোন একটা পড়া, সব পড়া ধরে নাও এক মাস আছে তোমার পরীক্ষার, তুমি সব পড়া পড়লা মাত্র একবার, যত পড়া আছে সব পড়া পড়লা মাত্র একবার। আরেকবার চিন্তা করো যে তুমি সেই একই মানুষ, তুমি তোমার হাতে এক মাসই সময় আছে, কিন্তু তুমি সিলেক্টিভ পড়া পড়লা, সিলেক্টেড পড়া কিছু পড়লা, কিন্তু সেই পড়াটা পড়লা তিনবার, কার রেজাল্টটা ভালো হবে তুমি জাস্ট চিন্তা করে বলো তো, যে সব পড়ছে তার কি রেজাল্ট ভালো হবে, নাকি যে অ্যানালাইসিস করে পড়ছে তার রেজাল্টটা ভালো হবে? তোমার হাতে সময় কম, এখন অ্যানালাইসিস করে পড়ো। এবং দ্বিতীয় যে স্ট্র্যাটেজিটা বলবো সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের মধ্যে অনেকে আছে না যে যাদের কাছে মনে হয় যে ভাই আমি পড়তেছি, অনেক পড়তেছি, আশেপাশের মানুষজনকে বিশ্বাস করতে করাইতে পারতেছি না যে আমি পড়তেছি এত বেশি, কারণ আমি পড়তেছি ভুলে যাচ্ছি, পরীক্ষায় গিয়ে ভালো করে মনে রাখতে পারতেছি না, পরীক্ষায় লিখতে পারতেছি না। তো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই স্ট্র্যাটেজিটা, সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল আর রিভিশন দুইটা টোটালি ডিফারেন্ট জিনিস। রিভিশন মানে কি, তুমি বই খুলে আসো, বই খুলে তুমি তুমি ধরো একটা টপিক পড়লা, পড়ার পরে বই খুলে সেই জিনিসটা জাস্ট রিভিশন করতেছো, রিভিশন করতেছো, পড়তেছো, এটা হচ্ছে রিভিশন। আর অ্যাক্টিভ রিকল কি, তুমি কোন একটা পড়া পড়লা, পড়ার পরে তুমি বইটা জাস্ট বন্ধ করো, বন্ধ করে তুমি অন্য কাজে মনোযোগ দাও, এবং ধরে নাও যে তুমি গোসলে গেলা, সেই সময়টাতে তুমি ওই পড়াটা মনে করার চেষ্টা করো। তুমি রান্না করতেছো, ওই জিনিসটা মনে করার চেষ্টা করো যে এতক্ষণ ধরে তুমি বইয়ে কি পড়ছো।
সো আমাদের ব্রেইন না, মানে ব্রেইনকে বোকা বানায় রাখতে হয়, যেটা আমি একটু আগে বললাম, ঠিক আছে? আমাদের ব্রেইন চায় যে অগুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সেগুলো হচ্ছে ব্রেইন থেকে ইরেজ করে দিতে চায়। সে শুধুমাত্র প্রয়োজনীয় ইনফরমেশনগুলো মনে রাখতে চায়। তো তুমি যখন অন্য একটা কাজ করতেছো, পড়ালেখা করতেছো, দেখো তোমার কাছে পড়ালেখা বোরিং লাগে। এই কারণে যেহেতু পড়ালেখাটা বোরিং লাগতেছে, সেই পড়াটা তোমার ব্রেন বেশিক্ষণ ধরে মাথায় স্টোর করে রাখতে চায় না। হ্যাঁ, তুমি পড়তেছো, ভুলে যাইতেছো, ব্রেন ইরেজ করে দিতেছে মাথা থেকে। এখন ব্রেন সেই জিনিসটাই মনে রাখে যেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। তো তুমি ধরে নাও অন্য একটা কাজ করতেছো, গোসল করতেছো, সেই সময়টাতে তুমি একটা পড়া মনে রাখা মনে করার চেষ্টা করলা, তোমার ব্রেন তখন বুঝতে পারবে যে এই পড়াটা যেহেতু অন্য কাজ করার সময় সেই পড়াটা পড়তেছো, তোমার ব্রেন ধরে নিবে যে এটা কত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, অনেক গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। এবং ব্রেন চাইবে যে অন্যান্য ইনফরমেশন ডিলিট করে দিয়ে ওই ইনফরমেশনটা মনে রাখার জন্য, কারণ তুমি ব্রেনকে বুঝাইছো যে হ্যাঁ, এই পড়াটা আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তুমি যে কাজটা করবা ভাইয়া এখন থেকে, সেটা হচ্ছে তুমি একটা পড়া পড়লা, পড়ার পরে তুমি জাস্ট বইটা বন্ধ করো, দেন পড়াটা মনে করার চেষ্টা করো, ঠিক আছে? বারবার মনে করার চেষ্টা করো। এই বিষয়টা হচ্ছে অ্যাক্টিভ রিকল। এবং ব্রেনকে তুমি বুঝাও যে এই পড়াটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, তাইলে তোমার পড়াটা মনে মনে থাকবে। এরপরের স্টেপটা হচ্ছে ডোপামিন ডিটক্স। সো ডোপামিন কি একটু আগেও আমরা জেনেছি, ডোপামিন হচ্ছে আমাদের ব্রেনের মধ্যে আনন্দের অনুভূতি দেয়। তো তোমাকে যদি একটা প্রশ্ন করি যে ভাইয়া পড়ালেখা কি আসলে বোরিং? অ্যান্সার হচ্ছে না, পড়ালেখা বোরিং না ভাই। দেখো তুমি যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করো, ভালো মার্ক পাও, তখন কি তোমার আনন্দের অনুভূতি হয় না? তুমি কি আনন্দিত হও না? হ্যাঁ, তোমার ভালো লাগে। তার মানে কি পড়ালেখা কিভাবে বোরিং হয়? তুমি পড়ালেখা করলে তুমি যখন ভালো রেজাল্ট করতেছো, কোথাও চান্স পাচ্ছ, বোর্ড ফার্স্ট হচ্ছ, হ্যাঁ বোর্ডে ভালো রেজাল্ট করতেছো, তখন তুমি তো খুশি হচ্ছ। তার মানে কি পড়ালেখা করলে ভালো জিনিস এটা। কিন্তু পড়ালেখা কেন তোমার কাছে বোরিং লাগতেছে? এর কারণ হচ্ছে তুমি যখন অন্যান্য কাজ করতেছো, পড়ালেখার চেয়ে অন্য কোনো একটা কাজকে তুমি বেশি ইম্পর্টেন্স দিচ্ছ, সেটা হতে পারে ফেসবুকে ফেসবুক চালানো, ফেসবুকে রিলস দেখা, ইউটিউব শর্টস দেখা, ইউটিউব ভিডিও দেখা, ইনস্টাগ্রাম চালানো, এই জিনিসগুলোকে তুমি বেশি গুরুত্ব দিচ্ছ। যখনই তুমি এই জিনিসগুলো চালাচ্ছ সেই সময়টাতে তোমার ব্রেইনে ডোপামিন রিলিজ হচ্ছে এবং তোমার ব্রেন কিন্তু একটা আনন্দের অনুভূতি পাচ্ছে। সো এই সময়টাতে তোমার কাছে পড়ালেখাটা বোরিং লাগতেছে। হ্যাঁ, তুমি জাস্ট যে কাজটা করতে পারো, সিম্পলি তোমার স্ক্রিন টাইমে চলে যাও। ফেসবুকে, ফোনের মধ্যে তো স্ক্রিন টাইম দেখা যায়, তুমি দেখো যে তুমি কোন অ্যাপগুলোতে বেশি বেশি সময় দিচ্ছ। তুমি কি পড়ালেখার রিলেটেড অ্যাপগুলোতে বেশি সময় দিচ্ছ, নাকি অন্যান্য জায়গাগুলো যেমন রিলস দেখা, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই জায়গাগুলো এই জায়গাগুলোতে বেশি সময় দিচ্ছ? যদি তোমার স্ক্রিন টাইমটা ওই শর্টস বা ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলাতে বেশি হয়ে থাকে, তুমি একটা বিষয় মাথায় ধরে নাও যে তোমার তোমার কাছে পড়ালেখাটা অনেক বেশি বোরিং লাগবে।
তো তোমার যে কাজটা করতে হবে এখন, এই যে পড়ালেখার সময়টা একটু বাড়ায় দিয়ে অন্যান্য যে কাজগুলো তুমি করতা ফোনে, সেই কাজগুলোকে একটু সময়টা কমায় দিতে হবে। এবং এই প্রসেসটার নামই হচ্ছে ডোপামিন ডিটক্স। যখন তুমি এই কাজটা করতে করতে পারবা, তুমি হচ্ছে অন্যান্য কাজগুলোকে কম ইম্পর্টেন্স দিয়ে পড়ালেখাকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছ, সেই সময়টার থেকে তোমার পড়ালেখাটা ভালো লাগা শুরু করবে আর কি। ঠিক আছে? তুমি গোল ফিক্স করো যে তুমি যে কাজটা করতে চাও সেই গোলটা ফার্স্টে ফিক্স করো। তোমার ব্রেনকে বারবার বোঝাও যে তোমার এই কাজটা করতেই হবে যে কোনো মূল্যে। দেন তুমি অন্যান্য ফোনের যে আদার্স অ্যাপগুলোর ইউজেস সেটা কমায় দাও, পড়ালেখা রিলেটেড যে অ্যাপগুলো আছে সেগুলোর ইউজেস বাড়ায় দাও। যদি কন্ট্রোল না করতে পারো, আমি বলবো যে ফোনটা বাসায় জমা দিয়ে দাও কিছুদিনের জন্য। তোমার সামনে পরীক্ষা, এক মাসের জন্য ফোনটা দিয়ে দাও, পনেরো দিনের জন্য ফোনটা দিয়ে দাও। তুমি যদি দশ দিন ফেসবুক না চালাও, পনেরো দিন ফেসবুক না চালাও, আসলে কোনো কিছুই যায় আসবে না। ঠিক আছে? কোনো কিছুই হবে না। হ্যাঁ, তোমার রিয়েল লাইফের জন্য বিষয়টা ভালো হবে আরও। তো তুমি যে কাজটা করো এখন থেকে, সেটা হচ্ছে তোমার ফোনে যে অ্যাপগুলা তোমার আসলে ডোপামিন রিলিজ করতেছে, হ্যাঁ, পড়ালেখার চেয়ে বেশি ডোপামিন রিলিজ করতেছে, সেই অ্যাপগুলাকে ইউজেসটা কমায় দাও। তাহলে দেখবা যে অটোমেটিক ইন্টারেস্ট আসতেছে পড়ালেখার প্রতি। এরপরের স্টেপটা হচ্ছে ইন্সপিরেশন। তুমি যদি নিজেকে দীর্ঘ সময় ধরে মোটিভেটেড রাখতে চাও, তোমার জন্য আসলে কোনো ধরনের মোটিভেশনাল ভিডিওই কাজ করবে না। দেখো, আমাদের সাথে বিষয়টা এমন হয় না যে আমরা কোনো একটা মোটিভেশনাল ভিডিও দেখলাম, প্রথম পাঁচ মিনিট নিজেকে অনেক বেশি মোটিভেটেড লাগে, কিন্তু যখনই পড়তে বসি সব মোটিভেশন গায়েব। তো এই কাজটা না করে তুমি যেটা করতে পারো, তুমি জাস্ট একটু চোখ বন্ধ করে ভাবো যে তুমি দুই বছর পর নিজেকে কোথায় দেখতে চাও, পাঁচ বছর পর তুমি কোন পজিশনটা হোল্ড করতে চাও। হ্যাঁ, তুমি কি বুয়েটে পড়তে চাও, মেডিকেলে পড়তে চাও, ঢাকা ভার্সিটিতে পড়তে চাও, তুমি কোন জায়গাটা থেকে নিজেকে দেখতে চাও, এই জিনিসটা একটু ইমাজিন করো তো। সেই মুহূর্তটা আসলে কতটা আনন্দের হবে যখন তুমি তোমার স্বপ্নের জায়গাটাতে পৌঁছাইতে পারবা, তোমার বাবা মা কতটা খুশি হবে, হ্যাঁ, তোমার আশেপাশের মানুষজন যারা তোমাকে নিয়ে হয়তো বা মজা নিচ্ছে, এখন হয়তো বা তোমাকে দেখলে সিসি করতেছে যে আরে এর দ্বারা তো কিছুই সম্ভব না। তুমি জাস্ট চিন্তা করো ওই পজিশনটার কথা, যে পজিশনে গেলে তোমাকে নিয়ে আর কেউ বিন্দু পরিমাণ কথা বলারও সাহস করবে না। তোমার ইন্সপিরেশনটা কাউকে দেখেও হতে পারে। তুমি তোমার মেডিকেলে পড়ার ইচ্ছা, তোমার মেডিকেলের কোনো একটা ভাইকে দেখে ইন্সপায়ার্ড হও, তার কাছ থেকে সাজেশন নাও, কিভাবে পড়তে হবে শেখো তার কাছ থেকে, ঠিক আছে, তার সাথে কথা বলো। সো তোমার ফ্রেন্ডদেরকে দেখেও তুমি মোটিভেশন নিতে পারো, ইন্সপায়ার্ড হতে পারো। যেমন আমি আমার অনেক ফ্রেন্ডকে দেখে ইন্সপায়ার্ড হয়েছি, তাদের কাছ থেকে আমি ম্যাথ আমি ম্যাথ পারতাম না ভালো করে, সো ম্যাথ তাদের কাছে শিখতে যাইতাম, ঠিক আছে, চেষ্টা করতাম তাদের মতো হওয়া, মানে তাদের মতো হওয়ার জন্য না, তাদের থেকে অবশ্যই বেটার হইতে চাইতাম, পরিশ্রম করতাম সেই জন্য, ঠিক আছে। সো তোমার জাস্ট এখন যে কাজটা করতে হবে, নিজের উপর বিশ্বাস রাখো ভাই, ঠিক আছে। তোমার নিজের উপরে যদি বিশ্বাস না থাকে, তুমি তোমাকে আসলে কে বিশ্বাস করাবে যে তুমি পারবা? নিজের উপর বিশ্বাস নিয়ে আসো যে তুমি পারবা, ঠিক আছে। কাউকে দেখে ইন্সপায়ার্ড হইতে পারো বা নিজের ইন্সপিরেশনটা নিজেই ক্রিয়েট করতে পারো। সো ইন্সপিরেশনটা জরুরি, এটা তোমার নিজের মধ্যে নিয়ে আসো, মেন কথা হচ্ছে এটা। তো যাই হোক, এই হচ্ছে সাতটা সিম্পল স্টেপ আশা করি তোমাদের উপকারে আসবে এই স্টেপগুলো, এবং কোন স্টেপটা তুমি আসলে ফলো করে বা শুনে তোমার কাছে বেশি মোটিভেটেড লাগছে সেটাও আমাকে জানাইতে পারো, বা তোমার কাছে হেল্পফুল মনে হয়েছে সেটাও আমাকে জানাইতে পারো। এবং শুরুতে যে ছেলেটার কথা বলেছিলাম, যে কাহিনীটা শুনিয়েছিলাম, হ্যাঁ, যার আসলে যে আসলে একাডেমিক কামব্যাকটা দিয়েছে, সেটা কিন্তু আমি নিজেই। আমার পড়ালেখার অবস্থাও খুব বেশি ভালো ছিল না। আমি জাস্ট শেষের ছয় মাসটা, এইচএসসি লেভেলের কথা বলতেছি, শেষের ছয় মাস পড়ছি, খুব ভালো করে পড়ছি, দিনে পনেরো ষোলো সতেরো ঘন্টা আঠারো ঘন্টা পড়ছি। এবং আমার একটা গোল ছিল যে ভাই, আমি হয়তো বা মেধার দিক দিয়ে একটু কম, বা আমার হয়তো বা একটু গ্যাপ আছে, কিন্তু আমার পাশের যে ফ্রেন্ডটা যার কোনো গ্যাপ নাই, সে যতক্ষণ পড়ে আমার টার্গেট ছিল যে আমি তার চেয়ে এক মিনিট হলেও বেশি পড়ব। এটা আমার টার্গেট। আমি হার্ডওয়ার্কিং ছিলাম, হার্ডওয়ার্কিংয়ের সাথে স্মার্ট ওয়ার্কটাও করছি। এসএসসি লেভেল লেভেলেও তাই, আমার প্রায় দেড় বছরের মতো গ্যাপ। দেন পরীক্ষার এসএসসি পরীক্ষার শেষ তিন মাস খুব পরিশ্রম করছি, ঠিক আছে? অ্যাডমিশনের কথাও ঠিক সেম, অ্যাডমিশনের সময়টাতে আমি দিনরাত পরিশ্রম করছি। সো এর ফলে আমি যে স্বপ্নের জায়গাগুলো, আমি সেই জায়গাগুলোতে পৌঁছাতে পেরেছি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে যে তুমি চাইলে আমার মতো একাডেমিক কামব্যাকটা দিতে পারবা। তোমার জাস্ট এখন যে কাজটা করতে হবে, নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর ভরসা রাখো যে তুমি পারবা, এই বিষয়টা মাথায় নিয়ে আসো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, একটা কমেন্ট করতে পারো। দেন তুমি চাইলে পেজে বা ইউটিউব চ্যানেলে লাইক দিয়ে রাখতে পারো। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। টাটা।